স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো। আজকে নীলের উপোস করছে মা।
বুনির খুব ঠান্ডাও লেগেছে, চোখ মুখ দেখেই বুঝতে পারছো ওর কাশি হচ্ছে আর জ্বর এসছে হালকা হালকা। তো এত বদমাইশ, ওর জল ঘাঁটা আর এই যা ওয়েদারের অবস্থা, এই দুটোই ওকে একদম অ্যাটাক করেছে। তো তবু কিছুতেই কাবু হয় না, খুব শক্ত, খুব মনে জোর আছে বুনির, আর খুব দুরন্ত।
কিছুদিন আগে এত গরম গেল, এত গরম গেল, আর এই দুদিন এত ঠান্ডা যে কাঁথা চাপা নিয়ে ঘুমোতে হচ্ছে। তো যাই হোক, কম বেশি সব দিকেই মোট কথায় বাচ্চাদের ঠান্ডা লাগছে। তো সকলে খুব সুস্থ থেকো, সাবধানে থাকতে হবে অবশ্যই। যা ওয়েদারের অবস্থা, সাবধানে না থাকলে বাচ্চা এরকমভাবে বারংবার অ্যাটাক হবে। তো আমরা সবসময় চেষ্টা করব বাচ্চাদের একটু সাবধানতা রাখতে। তো ঠিক আছে, মা বেরোবে, তো দেখা যাক মা কী কী নিয়ে যাচ্ছে। আজ নীল পুজো, ওরকম বলতে নেই, আজ নীল পুজো।
তারপর এদিকে নিয়ে চলে এসেছে পয়লা বৈশাখের জন্য নতুন জামা কাপড়। তো নতুন জামা কাপড়গুলো দেখো। আর সত্যি বলতে কি, পয়লা বৈশাখ মাসে বাঙালির, মানে পয়লা বৈশাখ মাস মানে বাঙালির কাছে সেই রোদের গরমে আরামদায়ক জামা, কমফোর্টেবল, ওই বারমুন্ডা গেঞ্জি, প্যান্ট, টেপ জামা, এরকম বাচ্চাদের জন্য কেনা হয়, আর বউদের জন্য সুতির শাড়ি। এটাই হচ্ছে বাঙালির পয়লা বৈশাখের শপিং। বড় হাস্যকর ব্যাপার, তবে এটাই খুব মজার আর এটা খুব আবেগের বাঙালিদের কাছে। আর আমার একটা নাইটি, এটাই হচ্ছে শপিং।
সির সেটাও বেশ ভালো হয়েছে। আর এটা মায়ের।
তারপর এদিকে পাশের বাড়ির ঠাকমা পুজো দিতে যাবে, রেডি একদম। তো নাত বউয়ের জন্য দাঁড়িয়ে আছে, নাতির বউ আর ঠাকমা একসঙ্গেই যাবে। তো দাঁড়িয়ে আছে। আর বেশ ভালো লাগছে যে এখনও সংসার, সন্তানদের মঙ্গল সাধনা এখন উপোস করছে, নীল ষষ্ঠীর উপোস। তো এদিকে মাও রেডি হয়ে গেছে, মা এক এক করে পুজোর থালা সাজাচ্ছে। ওই কথায় বলে না, 12 মাসে বাঙালিদের 13 পার্বণ, তো নীল পুজোটাও সেরকমই। তো নীল পুজোটা আমরা সবাই জানি যে চৈত্র সংক্রান্তির, আমি খালি পৌষ সংক্রান্তি বলি। তো যাই হোক, চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীল পুজো। তো মায়েরা সংসার এবং সন্তানদের মঙ্গল কামনায় এই নির্জলা নীল উপোসটি করে থাকে। মা কত যত্ন সহকারে ভক্তি ভরে এক এক করে পুজোর সমস্ত সামগ্রী সাজাচ্ছে। দেখে খুব ভালো লাগে, পুজোর যোগাযান্তি করতে আমারও দেখতে খুব ভালো লাগে। তবে এই সবে পুজো দিতে যাবে, আর ওখানে পুজো দিয়ে প্রসাদ খেয়ে, তার আগে পুজো দেবে, জল ঢালবে, তারপর প্রসাদ খেয়ে উপবাস ভাঙবে।
এই হচ্ছে পুজোর নিয়ম। তো খুব একটা কঠিন উপবাস এমন কিছু না, তো এটা খুব সুন্দরভাবে একটা সুন্দর আয়োজনের মধ্যে স্বল্প সময়ের বা সুন্দর আয়োজনের মধ্যে এই উপোসটা করা যেতেই পারে। যারা এখনও নীল ষষ্ঠীর উপবাস করোনি, সামনের বছর আনন্দ সহকারে একদম নির্মল মন মানসিকতায় প্রাণ ভরে ভক্তি ভরে উপোসটা করে ফেলতেই পারো। আর লিমা সোনিয়া ভ্লগের কথাবার্তা, লিমা সোনিয়া ভ্লগ তোমার কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মুহূর্তে তুমি যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের নীল ষষ্ঠীর অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আর সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই আমার প্রিয় ভিউয়ার্সরা সব সময় আমি চাইবো আমার প্রিয় ভিউয়ার্সরা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক। তো মা, বুনি, কাকিমা পুজো দিতে যাচ্ছে। তো বুনি বললাম না, বুনি কিছুতেই মানে একদম কাবু হয় না, ও যাবেই, যতই শরীর খারাপ থাকুক শুনবে না, কিছুতেই কথা শুনবে না। তো যাই হোক, ওদের আমি একটু এগিয়ে দিয়ে এলাম। তো আমি একটু এগিয়ে দিলাম আর রোদটা বেশ ঝলমলে ছিল, যাই হোক কিন্তু তেজ ছিল, রোদ ঝলমলে হোক কিন্তু তাপ তো থাকবেই।
তারপর অনেক কাজ হলো, মায়েদের একটু এগিয়ে দিয়ে এলাম। তারপরে যে ঠাকুমার দাবি, বইটা একটু আপডেট করতে হবে, তো বইটা আপডেট করতে যাচ্ছি। এত রোদে ঠাকুমার পায়ে লেগেছে, ঠাকুমাকে একদম বার করানোই যাবে না। ঠাকুমার বড্ড আকুলি বিকুলি ধরে গেছে যে আমার বইটা কখন আপডেট করতে হবে। তো আপডেটটা করে এনে দিই, তারপর দেখি কি হয়। ঠিক আছে, ব্যাংকটা দেখি ভিড় আছে কি না আবার। না না, ফাঁকাই আছে, দেখতে পাওয়া যাচ্ছে ফাঁকাই আছে আপাতত। আপডেট হলো আপাতত, কাজ মেটালাম।
হলো ঢুকলো লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার ঢুকে নি?
না গো, টাকা আসেনি। না না না, এটা আমার নয়, এটা ওই ঠাকুমার।
ও কি কাজের টাকা ঠাকুমা কি বার্ধক্য ভাতা ঢোকে নে? আমার
আসেনি। তো বার্ধক্য ভাতা, ঠাকুমার বার্ধক্য ভাতা সঙ্গে দেখা অনেক দিন পর। কি বলছো? হ্যাঁ যাব, অনেক দিন পর দেখা হলে যা হয়। খুবই ভালো, খুবই ভালো মানুষ, যখনই দেখা হয় কথা বলে। গ্রামে গঞ্জের মানুষগুলো এটাই সব থেকে ভালো লাগার একটা জায়গা, যে দেখা হলেই কথা বলে, খোঁজ নেয়, খুব ভালো লাগে। কিসে? তো খুবই রোদ দিয়েছে, দুদিন বেশ মেঘ ছাওয়া হয়েছিল, তো ভালোই অফার দিয়েছিল দুদিন, কিন্তু তারপর এই যে আবার বাড়বে। তো আমার প্রিয় ভিউয়ার্সদের বলবো সকলে খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। আর রোদে বেরোলে পরে সবসময় ছাতা, আর যদি ছাতা না নিতে পারি একটা সাদা ওড়না এরকম ঢেকে বেরোবো। অবশ্যই নিজেরা খুব সাবধানে থাকবো। মানে যদি খুবই দরকার থাকে তবেই আমরা বেরোবো, না হলে আমাদের বেরোনোর খুব একটা দরকার নেই। যতটা রোদটাকে এড়িয়ে চলবো ততই আমাদের ভালো হবে, কারণ রোদটা একদম যাতা, মানে প্রত্যেক দিন তাপমাত্রা বাড়তেই থাকছে। তারপরে চলছে আমাদের অনেক কাজ করলাম, তারপর চলছে আমাদের লুচি খাওয়ার পর্ব। তো আপাতত দুপুরে খাওয়াটা সেরে নিই, মায়েদের উপোস ভাঙবে আর আমাদেরও লুচি প্রসাদ খাওয়া হবে।
তো যাই হোক, এবার খাওয়া দাওয়াটা এবার শুরু হবে। উপবাস করছে, সেই সঙ্গে আমাদেরও লুচি খাওয়া হবে। তো লুচি করেছে, সিমুই করেছে, বোঁদে, মিষ্টি আছে আর আলুর দম। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।